যেই মহিলাই মুনতাহাকে বাবা গলা টিপ্পা হত্যা করলাম, আমি দেখলাম ওই মহিলা প্রায় ষাট বছর বয়স। ওই মহিলা কেমনে পারলো ওই ছোট্ট নাবালেক জান্নাতের ফুলের মতো একটা মেয়ে মুনতাহারে বাবা গলা টিপ্পা হত্যা করে পাশের কুয়ার মধ্যে বাবা কাদার মধ্যে খুশে রাখছে। মুনতাহার মাই চার পাঁচটা দিন খায় না, ঘুমায় না, মায়ের জন্য চিল্লায় আর দৌড়ায়, মা তুই কই আছো রে মা? বাবা যখন ওই মহিলারে সন্দেহ করে ধরে কোর্টে নিয়ে যখন কায়দা মতো বাটাম দিছে, ওই মহিলা পট পট করে শিকার গেল। ভাই ও বাজান, বাচ্চা তো তোমারও আরাম আছে, ওই ছোট্ট মুনতাহা আজকে হয়তো জান্নাতে বাবা, কারণ ওর তো কোনো গুনাহ নাই, ওর জন্য আরো চোদ্দ পুরুষ জান্নাতে যেতে পারে। আল্লাহু আকবার, জোরে বলা। কিন্তু একটা কথা বলে দিয়ে যাই রে যুবক, মানুষ রূপী কিছু জানোয়ার পৃথিবীতে আছে, বাংলাদেশে মানুষ নামে কিছু পশু আছে না নাই? যেই মেয়েটাকে বাবা আজকে মুনতাহা নাম দেখছেন না, সারা পৃথিবী কাঁদতেছে মেয়েটার জন্য। মেয়েটা ফেসবুকে আমি দেখে আজকে ইশারে আপনাকে ওয়াজে ওঠার আগে মেয়েটার চেহারা আমার দেখাইলো আমার ড্রাইভার, বিশ্বাস করেন বুকের মধ্যে অনেক কষ্ট লাগছে। যেই ডাইনি মহিলা এই মেয়েটাকে হত্যা করেছে, ওর বিচার আল্লাহর আদালতে দিয়ে গেলাম। ওর বিচার বাংলার জমিনে হোক, আপনারা চান না? আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি। এই মহিলারও ফাঁসি হোক আমরা চাই, আপনারা চান না? ঝিনাইগাতির মানুষ, প্রত্যেকটা মানুষ চাই যেই মুনতাহাকে যেইভাবে মারছে ওর বিচার বাংলার জমিনে হোক। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ঠিক বাংলাদেশে কিছু মানুষ রূপী পশু আছে, এই ছাত্র সমাজদেরকে পাখির মতো যারা গুলি করে মারছে, এগুলারে মানুষের খাতা নেবেন আপনি? এই মুসলমানের পোলা তাকান এইদিকে। হঠাৎ করে যখন বললেন আমি পাটগ্রাম থেকে চাকু নিয়ে আসি, তোর জবাই দেব, এই কথা বলতে দেরি আছে। মা বলে আমার বিশ্বাস আছে তুই আমারে জবাই দিতে পারবি না, মাইকেলা আজকে গলাটা শেষ করে দিলে তুমি। এ যখন এই কথা বলছে, তোরে ইশারের পরে আইয়া জবাই দিব। মা বলে আমার বিশ্বাস, এই কোরআন বুকে নিয়ে বলছি তুই আমার জবাই দিতে পারবি না, কারণ তোরে খুব আদর করে আমি বানাইছি, আদর করে পেলেছি, স্কুলে পড়াইছি, তুই বন্ধু বান্ধবের ধোকায় পড়ে তুই নিশাখোর হয়ে গেছ, এটা আমি মায়ের দোষ না। তবে একটা কথা বলি রে বাবা, বেশি বাড়াবাড়ি করিস না, আল্লাহ একজন আছে।
কথা কন, যখন এই কথা বলছে দেখবেন নেশাখোরের কাছে আল্লাহ রসুল কিচ্ছু নাই, ঠিক না বেঠিক? যেগুলো নেশা করে ওগুলো আল্লাহরও মানে না, নবীরও মানে না, মা বাপরে তো মানেই না। মুরব্বীদের সামনে গাঞ্জার পোটলা বানায় বানায় হে বেচে, আবার খায়ও, ইয়াবাও খায় আবার ইয়াবা বেচেও। এমন আল্লাহর ওলি আছে না নাই? যখন এই কথা বলছে, তুই আমার জবাই দিতে পারবি না, আমি কোরআন শরীফ পড়ি, নামাজ পড়ি, রোজা রাখি, আমি যত কিছু হোক আমি তোর মা, তুই আমার জবাই দিতে পারবি না। দুপুরে বলতেছে আর মা খাবার দিতেছে, ওই আমি তোরে আজকে জবাই দিব, তুই আমার টাকা দিলি টাকা। নাউজুবিল্লাহ বলেন না? যুবক, আমি তোর পাও তুলে ধরছি, জীবনে একটা জিনিসের সাথে কখনো দুশ্মনী করিস না, সেটা হলো মা আর বাবা। কথা ঠিক না বেঠিক? জোরে বলো, আরো জোরে। মাত্র পাঁচটা মিনিট আমার দিক তাকায় থাকবে। যখন বলছে আমার জবাই দিতে পারবি না, পারবো না, ঠিক আছে। রাত এগারোটার সময় দেখে মা যায় নামাজের উপরে ঘুমায়। প্রথম আইসাই মায়ের পাও দুটা বাঁধছে। নাউজুবিল্লাহ জোরে বলো। মায়ের পাও দুটা বাইন্ধে, এরপরে হাত দুটা বাঁধছে। তোমরা দেখেছো সারা দুনিয়া যে পুলিশ তাকে অ্যারেস্ট করেছিল, আনসার আলী নাম, ওই পুলিশ সাহেব বলতেছিল, তদন্ত ওসি, তুই তোর মায়ের জবাই দিলি কেমনে বলতো আমারে? তখন তার মার কাছে স্টেটমেন্ট দিচ্ছে এইভাবে, স্যার আমার ডাক নাম আনোয়ার, কাগজপত্রে লেখা আনসার আলী, ডাক নাম আনোয়ার, আপনি তো আনসার তদন্ত ওসি। একটা কথা বলে যাই স্যার, আমি যখন আমার মায়ের জবাই দিই তখন আমি মানুষ ছিলাম, আনোয়ার ছিলাম না, আমি জানোয়ার হয়ে গেছিলাম। পুলিশ জিজ্ঞেস করে, শোন, তুইও মানুষ আমিও মানুষ, সত্য কথা বলবি, সারা দুনিয়ার যুবকরা দেখবে আর তোর কাছ থেকে শিখবে যে মার জবাই দিলে তার বিচার কি হবে, কেমনে কোন প্রসেসে কোন জায়গায় তোর মনটারে নিয়ে তোর মার গলার মধ্যে চাকুটা দিলি। কলিজার টুকরা, আমার কলিজার টুকরা ভাইরা, আমি জানি তোমার মা কে কোন জায়গায় বসে আছে আমি জানি না। সবার কপালে ওয়াজের দ্বারা হেদায়েত হয় না, একজন হেদায়েত হলেই সে জান্নাতে চলে যায়। ঠিক না বেঠিক? জোরে বলো। স্যার, আমি যখন রাত এগারোটার সময় এসে দেখলাম আমার মা যায় নামাজের উপরে ঘুমিয়ে আছে, আমি পাটগ্রাম বর্ডার থেকে দুইটা ইয়াবা খাইয়া বাসায় আসছি, আমার মাথার মধ্যে কোনো কিছু ক্যাচ করে নাই স্যার। আমার মাথার মধ্যে শুধু একটাই আওয়াজ আসছে, আমি আমার মায়ের জবাই দিব। আমি আমার মায়ের পাও দুইটা বেঁধেছি, হাত দুইটা বেঁধেছি, বুকের উপরে বসছি স্যার।
আমি তো তখন মানুষ ছিলাম না, জানোয়ার ছিলাম। তদন্ত ওসি আনসার আলী সাহেব বলে, কেমনে কোন প্রসেসে কোন কায়দায় মায়ের গলার মধ্যে চাকুটা দিলি একটু ভালো করে বল। আমিও তো মায়ের পাগল। আমি যখন ম্যাট্রিক পরীক্ষা দেই, আমার মা আমার পিছনে চেয়ার পাইতে বয়ে থাকতো। আমি যখন পুলিশের ইন্টারভিউ দিতে আসি, আমার জনম দুঃখিনী মা আমার কপালে চুম্বন করে বলছিল, বাবা রে, তোর কপালের দিকে যে চাইবে ওই অফিসারের মন গলিয়ে যাবে, তোর প্রতি দুর্বল হয়ে চাকরির ব্যবস্থা করে দেবে বাবা। আমি সেই মায়ের সন্তান। বল বল ভাই বল, বল আনোয়ার, কেমনে মার বুকের মধ্যে চাকু দিলি? স্যার আমার মাথা ঠিক ছিল না স্যার। কি করলি? প্রথম মারে যখন বলি তুই চাবি দেস নাই সকালে, তোর এখন জবাই দিব, তখন আমার মা কি বলছিল স্যার জানেন? মা তখন আমার নিচে শোয়া, আমি মায়ের বুকের উপরে শোয়া। মা বারবার বলতেছে তুই আমারে পারবি না জবাই দিতে, পারবি না। আমি তখন স্যার মা এইটা বলে আর আমার জিদ চেতে চাকুটা বের করে মার সামনে দিয়ে ঘুরে আর কয়, এটা দিয়ে তোর জবাই দিমু, জীবনে তোরে শেষ হয়ে যাবি। আমার মা তখনও কান্দে আর কয় তুই পারবি না। তখন স্যার আমি জিদ্দের চোটে আমার মায়ের মুখ আর চোখ বাঁধছি। আমি বারো বছর বয়সে মা হারাইছি যুবক ভাইরা, আমার নবী ছয় বছর বয়সে মা হারাইছে। হয়তো সভাপতি সব কয় বছর বয়সে হারাইছে না আছে আমি জানি না, তবে আপনাকে দুইটা পাও ধরে বলে যাই, মায়ের জন্য যদি কোনো সন্তান এক ফোঁটা পানি ফেলায়, ওই মানুষটা কোনোদিন জাহান্নামে যাবে না। তদন্ত সে আনসার আলী বলে, ভালো করে বল, তোর দ্বারা যুবকরা শিখবে। বলতেছে স্যার আমি যখন বারবার মার কাছে বলি, মা তখন ভরসা দিয়েই বলে তুই আমারে মারতে পারবি না। তখন মার চোখ দুইটা যখন বান্ধি, মার মার কাপড়ের আসল দিয়েই বান্ধি, মা মনে করছে অভিনয় করে, কর কর সকালে চাবি দিব না। হঠাৎ করে আমার মার চোখ দুইটা বাঁধতে ফেললাম, তখন তার মা কিছু দেখে না। তখন আমার মা বুঝে ফেলছে আমি আমার মায়ের গলার মধ্যে চাকু দিয়ে পোজ দিব। তখন মা আমারে বলে, আনোয়ার রে, আমি জানি তুই আমারে মাইরে ফেলবি, কিন্তু মারার আগে আমার একটা অনুরোধ শোন। কি? তুই আমার চোখের বান্ধনটা ছেড়ে দে। কেন কেন কেন? বাজান রে, তুই আমার কলিজার টুকরা একটা মাত্র ছেলে, আমি মরার আগে তোর চেহারাটা পরাণ খুলে দেখে যাই।
এ শেরপুর ঝিনাইগাতির বাইরা তদন্ত আনসার আলী বলে, তারপরও কেমনে তুই মায়ের গলার মধ্যে চাকুটা ঢুকে দিলি? স্যার আমি নেশাগ্রস্ত ছিলাম, আমার মাথায় কাজ করে নাই, মা আমার জান্নাত। এই কথা বলার সাথে আনসার আলী সাহেব গলাটা জিহ্বা ধরে বলে, তোর জিহ্বাটা বের করে আমি তোরে মার্ডার করে আমি দরকার হয় ফাঁসির মঞ্চে ঝুলব। যেই মাত্র বারবার বলতেছে তুই আমার গলায় চাকুটা ঢুকাইবার আগে আমার মুখের বান্ধনটা সরায় দে বাবা, আমি দুনিয়ার কারো কাছে বরদোয়া দিয়ে নালিশ করে যাব না, আমি তোর একটু পরাণ বইরা দেখে যাই বাবা। যেই মহিলাই মুনতাহাকে বাবা গলা টিপ্পা হত্যা করলাম, আমি দেখলাম ওই মহিলা প্রায় ষাট বছর বয়স, ওই মহিলা কেমনে পারলো ওই ছোট্ট নাবালেক জান্নাতের ফুলের মতো একটা মেয়ে মুনতাহারে বাবা গলা টিপ্পা হত্যা করে পাশের কুয়ার মধ্যে বাবা কাদার মধ্যে খুশে রাখছে। মুনতাহার মাই চার পাঁচটা দিন খায় না, ঘুমায় না, মায়ের জন্য চিল্লায় আর দৌড়ায়, মা তুই কই আছো রে মা? বাবা যখন ওই মহিলারে সন্দেহ করে ধরে কোর্টে নিয়ে যখন কায়দা মতো বাটাম দিছে, ওই মহিলা পট পট করে শিকার গেল। ভাই ও বাজান, বাচ্চা তো তোমারও আরাম আছে, ওই ছোট্ট মুনতাহা আজকে হয়তো জান্নাতে বাবা, কারণ ওর তো কোনো গুনাহ নাই, ওর জন্য আরো চোদ্দ পুরুষ জান্নাতে যেতে পারে। আল্লাহু আকবার, জোরে বলা। কিন্তু একটা কথা বলে দিয়ে যাই রে যুবক, মানুষ রূপী কিছু জানোয়ার পৃথিবীতে আছে। তদন্ত ওসি আনসার আলী বারবার বলতেছে, তুই যে তোর মায়ের জবাই দিলি, তোর মা কি একবার চিল্লানি দেয় নাই? যুবক এখন চিল্লাবি আর কানবি। বলে স্যার আমি যখন আমার মায়ের গলার মধ্যে চাকু দিয়া পোস্ট দেই, আমার মা বারবার কাঁদে আর বলে আল্লাহ, তুমি আমার আনোয়ারকে ভালো রাইখো, সুস্থ রাইখো। স্যার আমি জানতাম না আমার মা আমার ভালো চায়। আনসার আলী সাহেব বলে দিলেন, তোর বাকি বিচার আল্লাহ করবে আর আদালত করবে, তবে তোর সামনে দাঁড়াই বলে গেলাম, মায়ের সাথে যারা বেয়াদবি করবে ওরা মানুষ থাকবে না, জানোয়ার হয়ে যাবে।